আসসালামু আলাইকুম, সকলকে জানাই বিজয় দিবসের শুভেচ্ছা। আমরা দারুল উলুম শাহী আলী মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, শিক্ষক দুইজন আছে এখানে, আর বাকিরা আছে মাদ্রাসার ভিতরে। এটাই আমাদের চ্যানেলের প্রথম ব্লগ। আর হইতেছে আমাদের মাদ্রাসার পোস্টারটা দেখাই আপনাদের। আমাদের মাদ্রাসার নাম দারুল উলুম শাহী আলী মাদ্রাসা। মাদ্রাসায় নুরানি, নাজরা, হিফজ কোরআন এবং পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ার ব্যবস্থা আছে এবং স্বল্প খরচে মানসম্মত খাবার পরিবেশন নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এটা। এবং আজকে আমাদের মাদ্রাসার সকল ছাত্রছাত্রীরা বিজয় দিবসের জন্য রেডি হয়েছে এবং পতাকা মাকা নিয়ে আমরা একটা পৌর এলাকায় বিজয় র্যালি দিব। সবাই এখানে আছেন এবং বড় হুজুর। আমাদের মাদ্রাসায় 4টা ঘর আছে মাদ্রাসা, এবং ভালোই একটা মাঠ আছে। মাদ্রাসার সকল ছাত্রদের আমরা ব্যায়ামের জন্য, শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য একটা মাঠ রাখছি। এবং মাদ্রাসায় বোর্ডিং ঘর, এই যে এইখানে হইতেছে বোর্ডিং ঘর, এইখানে হইতেছে আপনাদের নুরানি, এখানে হিফজ বিভাগ, এই রুমটাতে হিফজ বিভাগ, তারপরে হইতেছে শিশু ক্লাস, ওইটা হইতেছে আমাদের অফিস রুম, এবং এখানে পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হয় 3-4টা রুমের ভিতরে।
ওই মেয়েরা সব পতাকা নাও, আর ছেলেরা সবাই মাথা ভেজো। যা যা মেয়েরা সব পতাকা নাও, মেয়েকে মাথার এটা লাগান, এটা ছেলেরা কই? এই ছেলেরা এই পাশে দাঁড়াও, লাইন করে লাইন গুছো, লাইন।
লাইনটা হয়ে লোক পরে ভিডিও করেন।
এই যে কথা কও তার বাইরে পাঠাই দিমু। শোনো কি বলতেছি, রাস্তায় যাওয়া হইব একটা মিছিল স্লোগান নিয়ে।
মেয়েদের দিকে ঘুরান।
যখন আমরা রাস্তায় যাবো, মেয়ে গো যেন বলতে হয় না, প্রথমে ছোট মেয়েরা সামনে দাঁড়াইবে, যে সবচেয়ে ছোট সে সামনে। এরপরে যে জন্য অনেক মানুষ নিজেদের জীবন দিয়ে দিছে, বুঝতে পারছো? যারা যখন আমাদের র্যালি শেষ হবে, আমরা সবাই আমাদের দেশের জন্য যারা জীবন দিয়েছে তাদের জন্য আমরা সবাই দোয়া করব, ঠিক আছে? তাদের জন্য আমরা কি করব? দোয়া করব ইনশাআল্লাহ। সবাই র্যালিতে জায়গা
ওই যে বেড়াইলো বেকার ঘরে বেকারা। ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যান।
আগে ব্যানারের সামনে না দুই একজন। এই এই না মাদ্রাসা দেখা দেখে
আকার মাদ্রাসা আমি একটু উঠাই অল্প।
কেডা যেন বিদেশ যাইতো, কেউ আমার দরবার আইলো দি।
পরে দোষটা হবে না আমার। এটা দিলে আমি তো বসে গেছি, আমি তো রান্ধিয়ে রাখছি, আপনি এটা
এই করুন।
না, এটা নেন।
আসসালামু আলাইকুম, আপনার নাম? আপনার মাদ্রাসা? একটা র্যালি বের হয়েছে, আপনার অনুভূতি কেমন এটা দেখা?
ভালোই খুশি হয়েছি।
হ্যাঁ, মাদ্রাসার জন্য দোয়া করবেন, মাদ্রাসা যেন অনেক বড় হয়।
হ্যাঁ, দোয়া করুন না, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বড় সামনে চেষ্টা করুন আমরা।
আচ্ছা ঠিক আছে। তাহলে দারুল উলুম শাহে আলী মাদ্রাসা থেকে এত বড় একটা র্যালি বের হয়েছে, বিজয় র্যালি বের হয়েছে, আপনাদের অনুভূতি কেমন এটা দেখা?
হ্যাঁ, ভালো।
খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো।
মাদ্রাসার জন্য দোয়া করেন যেন অনেক বড় হইতে পারে, ছাত্রদের জন্য দোয়া করেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, দোয়া করি অনেক বড় হইতে পারে যেন। হ্যাঁ, ঠিক আছে।
ওকে।
তো
দারুল উলুম শাহে আলী মাদ্রাসার পক্ষ থেকে এত বড় একটা বিজয় র্যালি বের হয়েছে, এই বিজয় র্যালি
তাই তো
না, ওটা কাটকে বয় দিমু।
দেখা আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, আমার কাছে অত্যন্ত ভালো লাগছে আপনাদের অনুষ্ঠানকে। আল্লাহ তাআলা আপনাদেরকে, আপনাদের প্রতিষ্ঠানকে কবুল করুন, আমিন।
আমিন আমিন আমিন। আমাদের মাদ্রাসা ছাত্রদের জন্য দোয়া করেন।
ফি আমানিল্লাহ।
উলুম শাহে আলী মাদ্রাসার পক্ষ থেকে এত বড় একটা বিজয় র্যালি বের হয়েছে, এটা দেখে আপনার অনুভূতি কেমন?
ভালো,
আপনি মাদ্রাসার জন্য দোয়া করেন জানি অনেক বড় হইতে পারে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি? এদিকে আসেন আব্দুল্লাহ, আসেন।
কোন মাদ্রাসা পড়ে?
আব্দুল্লাহ সাহেব কোন মাদ্রাসায় পড়েন?
দারুল উলুম শাহ মাদ্রাসা। বলেন দারুল।
শিশুতে পড়েন।
হ্যাঁ, ঠিক আছে, এটা।
আব্দুল্লাহ, আপনি বিজয় র্যালিতে বের হইছেন, কেমন লাগতেছে আপনার? খুব ভালো লাগতেছে। শহীদদের জন্য দোয়া করবেন আপনি। আচ্ছা ঠিক আছে।
যায় আপনি।
এত লং ভিডিও কই ছাড়বেন মিয়া? খালি শর্ট মারেন মিয়া, ছাড়তে পারবেন।
মাদ্রাসার প্রতিষ্ঠাতার সাথে কথা বলবো যে তিনি কেন বাচ্চাদেরকে নিয়ে 16 ডিসেম্বরে এই বিজয় র্যালিতে বের হয়েছেন।
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আমরা শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে লক্ষ লক্ষ শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আমাদেরকে এই বিজয় দান করছেন। আমরা স্বাধীনতা লাভ করেছি এই দেশের। আমরা আসলে বাচ্চাদেরকে আজকে বিজয় র্যালিতে বের করছি এই কারণে যে বাচ্চারা যাতে বুঝতে পারে স্বাধীনতা দিবস কি এবং স্বাধীনতা কেন করা হয়েছে। আর আমরা বাচ্চাদের ভিতরে স্বাধীনতা এবং দেশপ্রেম উজ্জীবিত করতে চাই, এজন্য বাচ্চাদেরকে নিয়ে আজকে আমরা র্যালিতে বের হয়েছি। আমরা আজকে তাদেরকে পথ দেখিয়ে দিচ্ছি বা আমাদের দেশের প্রতি ভালোবাসা এবং বিজয় উৎসব কিভাবে করতে হয় আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে। অনেকে বিজয় উৎসব করে কিন্তু তারা তো ইসলামের দৃষ্টিকোণ থেকে করে না। আমরা এটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ইসলামের দৃষ্টিকোণ থেকে বিজয় উৎসবটা করতে হয়। আমরা সেজন্য বাচ্চাদেরকে নিয়ে বের হয়েছি এবং বাচ্চাদের প্রতি আমাদের বিজয়ের যে উৎসব, এটা একটা আমেজ কাজ করতেছে বাচ্চাদের ভিতরে। সবাই আশা করি আনন্দিত এবং উজ্জীবিত। ইনশাআল্লাহ আমরা সামনে বাচ্চাদেরকে এটাই শেখাবো যে দেশপ্রেম কিভাবে করতে হয় এবং দেশের জন্য কিভাবে আত্মবলিদান দিতে হয়। প্রয়োজনে নিজেদের জীবনটাকে দেশের জন্য বিলিয়ে দেবো আমরা ইনশাআল্লাহ। আর আমরা সাথে সাথে এই দোয়া করব যে যারা নিজেদের তরতাজা প্রাণ দেশের জন্য বিলিয়ে দিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে মাফ করেন এবং শহীদের মর্যাদা দান করেন এবং তাদের পথ অনুসরণ করে আমাদেরকে যেন দেশের জন্য নিজেদের প্রয়োজনে জীবন দেওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটাই
বিজয় র্যালি শেষে আমাদের বাচ্চারা মাদ্রাসা প্রবেশ করতেছে, এখন দোয়া হবে। এবার বলে দেন
এটা পরে লাগাই নিব এটা।
ওটা পেছায়
সম্মানিত প্রিয় বন্ধুগণ, বিজয় র্যালি শেষ করে মাদ্রাসার সমস্ত ছাত্ররা একত্রিত হয়েছে এবং তারা বর্তমানে শহীদদের জন্য দোয়া করবেন।
ধাক্কা দিয়ে করলে তো হচ্ছে না।
সাহাবী ওয়া বারাকা সাল্লাম।
সুন্দর করে শোনো, এখন আমরা এখন আল্লাহ পাকের কাছে দোয়া করব তাদের জন্য যারা আমাদের এই দেশের জন্য জীবন দিয়েছেন। সবাই দোয়া করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ তোমার মাসুম বেগুনাহ বান্দাদেরকে নিয়ে আমরা গুনাহগার হাত তুলেছি। আল্লাহ দয়া করে তাদের ওসিলা করে আমাদের জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দাও।
আমিন।
আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের এই দেশ স্বাধীন করার জন্য দেশকে আল্লাহ পরাধীনতার শিকল থেকে মুক্ত করে যারা স্বাধীনতার স্বাদ এনে দিয়েছে, যাদের নিজেদের আল্লাহ মূল্যবান জীবনটাকে দেশের জন্য বিলিয়ে দিয়েছে, ওই সমস্ত শহীদদেরকে আল্লাহ আমরা প্রাণ ভরে স্মরণ করতেছি। মেহেরবানি করে আল্লাহ তাদের সকলের জিন্দেগির গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা দেশের জন্য জীবন দিয়েছে, আল্লাহ তাআলা শহীদদেরকে তুমি শহীদের মর্যাদা দান করো। আল্লাহ তাআলা তাদের দ্বারা আমরা উজ্জীবিত হয়েছি। আল্লাহ আমরা জীবন দেশকে ভালোবাসতে পারি, দেশের জন্য প্রয়োজনে নিজেদের জীবনটাকে বিলিয়ে দিব। আল্লাহ সেই শক্তি, সামর্থ্য, মনোবল আমাদেরকে তুমি দান করো। আল্লাহ তাআলা এই কোরআনের পাখিগুলাকে দ্বীনে ইসলামের এক একজন খাদেম হিসেবে কবুল করো। আল্লাহ তাআলা আমাদের দেশে ইসলামিক আইন, কোরআনের আইন শাসন করার জন্য এই প্রত্যেকটা বাচ্চাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম। আপনারা কোন মাদ্রাসা থেকে বিজয় র্যালিতে বের হইছেন? আপনারা শহীদদের জন্য কি করবেন?
দোয়া।
এটা আমাদের নতুন চ্যানেল, সবাইকে সাবস্ক্রাইব করতে বলেন।